আজকের গল্প সত্যি ভুতের গল্প। গল্পটির লেখক সুদীপ ঘোষাল। গল্পটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা একটু আমার সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করাটা আমার কাছে খুব প্রয়োজন, কিন্তু আপনাদের কোনো অসুবিধার ব্যাপার নেই। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে দেখছেন শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে বেল আইকনটাতে প্রেস করে দেবেন, যাতে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটু লাইক করবেন, লাইকটা আমাদের মোটিভেটেড করে পরবর্তী ভিডিও তৈরি করার জন্যে। আর একটু কমেন্টস করবেন, আমার ছোট্ট পরিবারের সাথে আমি পরিচিত হতে চাই। ছোট্ট পরিবারের মানুষগুলো যখন আমাকে কমেন্টস করলে আমি অবশ্যই উত্তর দেবো তাদের, কারণ এখন তো আমার অল্প খুব কম মানুষের এ কাজে কটার কেউ কমেন্টস করতে চান না কেন, একটুখানি কমেন্টস করলে ভালো লাগে আমাদের। আর একটু যদি ভালো লাগে তাহলে একটুখানি শেয়ার করে দেবেন। তাহলে এখন পড়ছি সত্যি ভুতের গল্প, সুদীপ ঘোষাল। মুনসেফ মারা গেছেন কুড়ি বছর আগে, কিন্তু এখনও তিনি ছাড়তে পারেননি এই পৃথিবীর মায়া। অজয় নদের চোরাবালি আর ঘোলা জলের ভালোবাসা। অনেকের কল্পনা এখানকার ভূত সেই মুনসেফ ও তার হত্যাকারী দল। মুনসেফ ভালো ভূত, সে এলাকার লোকের প্রাণ রক্ষার কাজ আজও করে চলেছে। সাদা বেগুন খোলার খায়া খেয়াপাড়ের পূর্ব দিকের বাংলোঘাটে মুনসেফ কোয়ার্টারে রাতের দৃশ্য যে দেখেছে সেই জানে। চাঁদের আলো ফিরিয়ে দেয় পুরনো মায়া। গোপনে শুনেছি সেই স্থানে রাতে অতীতের কোর্টের মুনসেফ তার খাতাপত্র বগলে নিয়ে মাখা ফাঁকা মাঠে কোর্টের কাজ সারেন। হয়তো তার পুরনো অভ্যেস এখনও ভুলতে পারেননি। এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেটি অজয় ঘাটে মিলেছে। অজয়ের রূপ এখানে এসে অপরূপ, অথচ ভয়ঙ্কর হয়ে উঠেছে। এই অঞ্চলে চোরাবালি অনেকেরই প্রাণ কেড়ে নিয়েছে, তাই এখানে সাবধান বাণী লেখা আছে। বিপজ্জনক এই জায়গায় সহজে কেউ আসেন না, সকলেই এড়িয়ে চলে। দুদিকে বাঁশ দিয়ে ঘিরে রাখা হয় চোরাবালির এলাকা। এপাড়ার তান্ত্রিক জেঠু আমার বহুদিনের চেনা জেঠু, তিনি বলতেন, এদিকে অমাবস্যার রাত্রে একা অজয়ঘাটে যাবি না, তবে তারা চাইলে তোকে টেনে নিয়ে যাবে ছদ্মবেশে। আমার ছোট কাকু সঙ্গে ছিলেন। কাকু বললেন, শিবের অনুচর দেবজনী বিশেষ অশরীরী প্রেত বা পিশাচ জীব প্রাণী ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুসমূহের মূল উপাদান পঞ্চভূত পরিণত দ্রবীভূত বাষ্পীভূত বিদ্যমান রয়েছে, যার বর্তমান অতীত কাল ভূত প্রেতের দ্বারা আক্রান্ত।
আমাবস্যার কার্তিক মাসে কৃষ্ণ চতুর্দশী তিথিতে উপদ্রব বাড়ে। জেঠু বললেন, ঠিক বলেছেন আপনি, তবে ভূত হলো অশরীরী পুরুষ আত্মা আর পেত্নী অশরীরী মেয়ে আত্মা। অপঘাত, আত্মহত্যা প্রভৃতি কারণে মৃত্যুর পর মানুষের অতৃপ্ত আত্মা ভূত পেত্নী হয়ে পৃথিবীতে বিচরণ করতে পারে। অন্যান্য জীবজন্তু বা প্রাণীও তাদের মৃত্যুর পর ভূতে পরিণত হতে পারে। বাংলায় ভূতকে মাঝে মাঝে প্রেতাত্মা হিসেবেও উল্লেখ করা হয়। প্রেতাত্মার নারীবাচক শব্দকে পেত্নী হিসেবে এবং পুরুষবাচক শব্দকে প্রেত বলা হয়। আমি বললাম, বাংলা সংস্কৃতিতে অনেক ধরনের ভূতের বিশ্বাস রয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো নারী ভূত, যারা বেঁচে থাকতেও কিছু অতৃপ্ত আশা ছিল আর অপমৃত্যু বরণ করেছে। জেঠু বললেন, পেত্নী শব্দটি সংস্কৃত পেত্নী শব্দ থেকে এসেছে। এসব ভূত সাধারণত যে কোনো আকৃতি ধারণ করতে পারে, এমনকি পুরুষের আকারও ধারণ করতে পারে। এসব ভূত সাধারণত বেঁচে থাকতে কোনো অপরাধ করতে প্রতিশ্রুতিবদ্ধ থাকে এবং মৃত্যুর পর অভিশপ্ত হয়ে পৃথিবীতে বিচরণ করে। পেত্নীরা সাধারণত ভীষণ বদমেজাজি হয়ে থাকে এবং কাউকে আক্রমণের পূর্ব পর্যন্ত স্পষ্টতই মানুষের আকৃতিতে থাকে। পেত্নীদের আকৃতিতে একটাই সমস্যা রয়েছে, তা হলো তাদের পাগুলো পিছনের দিকে ঘোরানো। সংস্কৃত শব্দ শাকচুন্নি থেকে এসেছে। এটা হলো অল্পবয়সী বিবাহিত মহিলাদের ভূত, যারা বিশেষভাবে তৈরি বাঙালি শুভ্র পোশাক পরিধান করে এবং হাতে শাঁখা পরিধান করে। শাঁখা হলো বাঙালি বিবাহিতা মহিলার প্রতীক। লোকগাথা অনুসারে জলাভূমির ধারে আম গাছে বাস করে এরা, আর ছোট ছেলে মেয়ে দেখলে তাকে আকৃষ্ট করে ফাঁদে ফেলে। কখনো কখনো সে মানুষকে জলাভূমি থেকে মাছ ধরে দিতে বলে। সাবধান, শাকচুন্নিকে মাছ দেওয়া মানে নিজের আত্মা তার হাতে সমর্পণ করা। মাছ পেলে তারা সেই মানুষকে মাছের মতো কড়মড়িয়ে চিবিয়ে ছিবড়ে করে দেয়। কিন্তু মানুষ তো এক প্রকার হয় না। কিছু মানুষ চেনা ছকের বাইরে ছক কষে। কী করে টাকা পয়সা বেশি করে অর্জন করা যায় তার মক্স কষার লোক আছে বই কি। আর এই সব লোক নিশাচরের মতো, দিনে কোথায় থাকে দেখা যায় না, কিন্তু রাত হলে ঘুরঘুর করে বিপজ্জনক এলাকায়। যেখানে সাধারণ মানুষের দিনের বেলা যেতে ভয় পায়, সেখানে রাতের বেলায় নির্ভয়ে ঘোরাফেরা করে নিশাচরের দল। আমি ভূতের কথা শুনেছি, কিন্তু কোনোদিন চোখে দেখিনি। বাবা বলতেন চোখে না দেখা জিনিস সত্যি হয় না। কথাটা অন্তরে গেঁথেছিল, ফলে কোনোদিন ভূত দেখা দূরের কথা, ভয় পর্যন্ত পাইনি। বাংলোঘাটের বদনাম আছে, এখানে নাকি ভূত বাঁশবাগানের ভেতর দিয়ে হেঁটে বেড়ায়। একদিন ব্যাগপত্র গুছিয়ে চলে এলাম বাংলোঘাট। গরমের সময় নৌকা বিহার বেশ জমে উঠল।
হঠাৎ দুজন বন্ধু জুটে গেল নদীর তীরে। তাদের একজন বুড়ো মদনদা আর একজন ছোকরা মরাদা। মরা নামটা শুনে আমার গাটা ঘিন ঘিন করে উঠল। শ্মশানের সময় সব দেহ পোড়ান গন্ধ নাকে ভেসে এলো। আমি বললাম, মরাদা, এরম বোটকা গন্ধ কোথা থেকে আসছে? মরাদা বলল, সামনের শ্মশানে মরা পুড়ছে হয়তো, আর তাছাড়া আমার মুখে দুর্গন্ধ আছে, অনেক দিন রক্ত খায়নি তো। আমি বললাম, কি যে বলো, রক্ত আবার খায় নাকি? মরাদা বলল, আমি কি তাই বললাম নাকি? মদনদা বলল, হ্যাঁ বললি তো, গাঁজার নেশা ধরেছে নাকি? মরাদা বলল, ঠিক বলেছ, আজ টানটা বেশি হয়ে গেল, দাও দেখিনি আর এক ছিলিম। তারপর আমার সঙ্গে দুজনে গাঁজা খেয়ে গল্প করতে লাগলো। তারপর আমার দিকে কলকেটা এগিয়ে দিয়ে বলল, দাও এক টান, দেখবে কেমন হালকা মেজাজে গান আসবে অন্তরে। আমি বললাম, আমি ওসব খাই না। তারপর বললাম, মদনদা, নৌকায় মাঝি কই, কি করে চলছে নৌকা? মরাদা বলল, সন্ধে হয়েছে তো, অন্ধকারে দেখা যায় না। তারপর মাঝ নদীতে গিয়ে নিয়ে নৌকায় গল্প শুরু হলো। মদনদা আমাকে বলল, তোমার খুব সাহস মনে হচ্ছে। বেশি সাহস ভালো নয়। আমরা মুন্সেফ ঘাটে এসে পড়েছি। মৃত মুন্সেফের আত্মা এখন মুন্সেফ কোয়ার্টার থেকে পায়ে হেঁটে বৈকালিক ভ্রমণ সারে। এই ঘাটে এসে চোরাবালিতে ডুব দিয়ে চান করে। আমি বললাম, চোরাবালি থেকে তো উঠতে পারবে না। মদনদা বলল, আরে বোকা, এ তো মানুষ নয় ভূত, ভূতরা সব পারে। রাত হয়ে এসেছে। মুন্সেফ ঘাটে মুন্সেফ চোরাবালিতে ডুব দিল। নিজের চোখে দেখলাম মদনদার মরাদা আছে বলে আমি আমার ভয় পেলাম না। মরাদা বলল, কী গো, ভয় লাগছে না? আমি বললাম, তোমরা আছো তাই। মরাদা বলল, আমি মদনদাকে ডাকি, দেখলাম মরাদা এক লাফে নদীর পাড়ে নৌকা থেকে লাফ মেরেই আবার নৌকায় ফিরে এলো। মদনদা বলল, এবার তোর রক্ত চাই, ভূত দেখবি না, এই মরা এখানে আয়। তারপর মদনদা মরার হাতটা টেনে ছিঁড়ে ফেললো আর পাটা ধরে চিবোতে লাগলো। আমি ওদের রক্তমাখা মুখ দেখে নৌকার মধ্যে চিত হয়ে পড়ে অজ্ঞান হয়ে গেলাম। পরের দিন সকালবেলা আমি জ্ঞান ফিরে পেলাম। দেখলাম হাসপাতালে শুয়ে আছি। ভূত আমাকে মারতে পারেনি মুন্সেফের দয়ায়। আমার মনে আছে মুন্সেফ কালো কোট পরেছিলেন। তিনি আমার একটা হাত ধরে বললেন, ভয় নেই মুন্সেফ, আমি আমি থাকতে তোমার কেউ ক্ষতি করতে পারবে না। শুধু দেহ ছাড়া কালো কোট দেখে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। ব্যাগপত্রগুলো কোয়ার্টার থেকে লোকগুলো এনে দিয়েছিল। তারা বলল, কি মশাই, মদনদার মরার খপ্পরে পড়েছিলেন নাকি? যাক, খুব জোর প্রাণে বেঁচে গেছেন। আমি বললাম, আপনারা তো লোকাল লোক, আচ্ছা ওদের আসল ঘটনাটা কি জানেন? একজন বললেন, হ্যাঁ জানি।
মুনসেফ কোর্টের কাজ সেরে একদিন সান্ধ্য ভ্রমণ শেষে স্নান করতে গিয়ে দেখেন মদন গুন্ডা ও মরা গুন্ডা একজন নিরীহ মানুষকে চোরাবালিতে ফেলে হাসছে। হঠাৎ ওরা মুনসেফকে দেখে ফেলে, ফলে মুনসেফ ওদের শত্রু হয়। তারপর সঙ্গে সঙ্গে ওরা মুনসেফকে ধরে বেঁধে এনে চোরাবালিতে ফেলে। মুনসেফ একা ছিলেন, ওদের সঙ্গে লড়াই করতে পারেননি, কিন্তু তিনি বদলা নিয়েছিলেন এক মাসের মধ্যে। এক অমাবস্যার রাতে দুজনকে মুনসেফের আত্মা টেনে আনে চোরাবালির ধারে। তারপর তারাও ডুবে যায় পাপকর্মের চোরাবালিতে। তারপর থেকে ওদের দুষ্ট আত্মা আনাড়ি ভালো মানুষকে নিয়ে আসে চোরাবালির ধারে, আর মুনসেফ এসে লড়াই করে বাঁচান মানুষদের। মুনসেফ তাই এখানকার লোকেদের কাছে শুভ আত্মা, দেবতা স্বরূপ। তার জন্মদিন পালন করে এখানকার লোক। আর প্রত্যেক অমাবস্যার রাত্রে মুনসেফ নিজে চোরাবালি থেকে উঠে এসে তার কোয়ার্টারে বসেন অভ্যাসমতো আইনের কাজকর্ম সেরে রাখতে। বিস্তর তার কাগজের বান্ডিল এখনও ডাই হয়ে জমে আছে ধ্বংসস্তূপে।